আমরা রটনায় নয়, ঘটনায় আছি। সমস্ত খবর দেখতে আমাদের পেজটি ফলো করুন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
নমস্কার, আপনারা দেখছেন নিউজ Daily Bulletin. আপনাদের সঙ্গে আমি শ্রেয়া। আজকের খবর, মুর্শিদাবাদের ফারাক্কা বিধানসভার বাহাদুরপুর পঞ্চায়েত এলাকায় বিধায়ক মনিরুল ইসলামের উদ্যোগে প্রায় 18টি কাজের আজ শুভ শিলান্যাস করলেন ফারাক্কা বিধানসভার বিধায়ক মনিরুল ইসলাম, যার বরাদ্দকৃত অর্থে প্রায় 19 লক্ষ টাকা। এই দিনই এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বাহাদুরপুর পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি রিঙ্কু শেখ সহ সমস্ত মেম্বার ও অন্যান্য।
এরপরে তিন কোণা থেকে তিনটা মেম্বার ফাটিয়ে দে।
দলীয় প্রোগ্রাম ছিল বাহাদুরপুর অঞ্চলের বাহাদুরপুর হাই স্কুলের নিকটে আর কি, আমাদের পার্টি অফিসে। সেই দলীয় কর্মসূচির পরে বাহাদুরপুর অঞ্চলের উদ্যোগে প্রায় 18খানা কাজ আছে, 19খানা। এই 19খানা কাজের আজকে শুভ সূচনা হচ্ছে, উদ্বোধন করছি। সেই শুভ উদ্বোধনে আমাদের উপস্থিত আছেন আমাদের অবেদুরদা থেকে নিয়ে, কালামদা থেকে নিয়ে প্রাক্তন প্রধান, আমাদের মানে বাহাদুরপুর অঞ্চল প্রধানের প্রতিনিধি রিঙ্কু, ফিরোজ থেকে নিয়ে আমাদের গোলাম নবী আজাদ, আরও গ্রাম পঞ্চায়েতের মেম্বার, সব সমস্ত মেম্বার এখানে উপস্থিত আছি। আমরা জনগণকে পরিষেবা দিতে বদ্ধপরিকর। আজকে 19 লক্ষ টাকা, প্রায় 19টা কাজের 19 লক্ষ টাকার উপরে কাজের শুভ শিলান্যাস করলাম। কাজের গুণগত মান যেন ঠিকঠাক থাকে, কন্ট্রাক্টরের কাছে অনুরোধ থাকবে। এবং পরবর্তীকালে আবার প্রায় এই সমপরিমাণ টাকা কিছুদিন পরে আবার আমাদের এই 4 থেকে 5 তারিখের মধ্যে বাহাদুরপুর অঞ্চলের উদ্যোগে এই কাজগুলো সম্পূর্ণ হচ্ছে। আমরা খুব খুশি, আনন্দিত। এইভাবেই কাজগুলো। আগামী কালকে বেনিয়াগ্রাম অঞ্চলের ঘষিয়া পেট্রোল পাম্প থেকে WBSRD থেকে প্রায় 85 লক্ষ টাকার কাজ আমাদের ফারাক্কা বিধানসভার মধ্যে বেনিয়াগ্রাম অঞ্চলের খুন্তিপাড়ার ওখানে 85 লক্ষ টাকার কাজ আগামীকাল 11টায় উদ্বোধন হবে। এই কর্মযজ্ঞ গোটা ফারাক্কা বিধানসভা ব্যাপী। আমরা সবার সহযোগিতা নিয়ে, মানুষের সহযোগিতা নিয়ে, মানুষের দোয়া আশীর্বাদ নিয়ে আমরা কিন্তু ফারাক্কার প্রত্যেকটা আনাচে কানাচে গলিতে আমরা মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এবং আমার উদ্যোগে প্রত্যেকটা মানুষের সহযোগিতায় ফারাক্কা বিধানসভার মধ্যে উন্নয়নের একটা জোয়ার চলছে। সেই উন্নয়নকে অব্যাহত রাখতে 2026 সালে যেন আমাদের মমতা ব্যানার্জির হাতকে শক্ত করার জন্য সকল মানুষের কাছে আমরা আবেদন করবো আর কি। ধন্যবাদ।